ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর খুঁজতে মহাকাশে পাড়ি দিয়েছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো স্যাটেলাইট Xposat. এটি ভারতের প্রথম এক্স-রে পোলারিমিটার স্যাটেলাইট, যা বিশ্বে দ্বিতীয়। এই ধরনের কৃত্রিম উপগ্রহ এর আগে মহাকাশে পাঠিয়েছে শুধুমাত্র নাসা। মহাকাশে কৃষ্ণগহ্বরের সন্ধান এবং পর্যবেক্ষণ করবে এই স্যাটেলাইট। এছাড়াও উজ্জ্বলতম 50টি শক্তির উৎস পর্যবেক্ষণ এক্সপোস্যাটের তালিকায় রয়েছে। মহাকাশের নিউট্রন স্টারগুলিকেও এই কৃত্রিম উপগ্রহের মাধ্যমে অধ্যয়ন করবেন বিজ্ঞানীরা। বছরের প্রথম দিনটিকেই এই কাজের জন্য বেছে নিয়েছিল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। সোমবার ঠিক সকাল 9টা 10 মিনিটে Sriharikota র Satish Dhawan space research centre থেকে পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল বা পিএসএলভির পিঠে চেপে যাত্রা শুরু করেছে xposat। পিএসএলভির এটি 60তম মহাকাশ যাত্রা ছিল। ইসরোর তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করে সাফল্যের কথাও জানানো হয়েছে। আপাতত এক্সপোস্যাটকে রাখা হয়েছে পৃথিবী থেকে 650 কিলোমিটার দূরের কক্ষপথে। মহাকাশে এই কৃত্রিম উপগ্রহটির আয়ু হচ্ছে 5 বছর। পৃথিবীর উপরে নিচু কক্ষপথেই প্রদক্ষিণ করবে xposat। ভূমি থেকে তার সর্বোচ্চ উচ্চতা হবে 500 থেকে 700 কিলোমিটার। এক্সপোস্যাটে রয়েছে দুটি পেলোড, পোলিক্স, যার ফুল ফর্ম হলো polarimeter instrument in X-ray, এবং এসপেক্ট, যার ফুল ফর্ম হলো X-ray spectroscopy and timing. Raman research institute এবং UR Rao satellite centre যৌথভাবে এই পেলোড তৈরি করেছে। মহাকাশে এক্স রশ্মির উৎস খুঁজবে xposat। এর মাধ্যমে কৃষ্ণ গহ্বর সম্পর্কে গবেষণায় নতুন দিশা পেতে চলেছে ইসরো। কৃষ্ণ গহ্বরের উপস্থিতি, সন্ধান, উৎস প্রভৃতি নানা তথ্য জোগাড় করবে এই স্যাটেলাইট। মহাকাশে যখন কোনো তারার মৃত্যু হয়, অর্থাৎ কোনো নক্ষত্র ধ্বংস হয়, তখন সৃষ্টি হয় কৃষ্ণগহ্বর এবং নিউট্রন স্টার। বিশ্বব্রহ্মাণ্ডের সর্বোচ্চ মহাকর্ষীয় বলের অধিকারী ব্ল্যাক হোল। এছাড়া অনেকগুলি নিউট্রন কণা গাঢ় ঘনত্বে একত্রিত হয়ে তৈরি তারার নাম নিউট্রন স্টার। এই ধরনের নক্ষত্র অত্যন্ত ক্ষুদ্র আকারের হয়। সর্বসাকুল্যে নিউট্রন স্টারের ব্যাসার্ধ 30 কিলোমিটারের বেশি নয়। সেই নক্ষত্রগুলিকেও পর্যবেক্ষণ করবে xposat। এই মিশনটিতে 250 কোটি টাকা খরচ করেছে ইসরো। ইসরো চেয়ারম্যান এস সোমনাথ জানিয়েছেন, আরও এক সাফল্য পেলাম পিএসএলভিতে। xposat স্যাটেলাইট নির্দিষ্ট কক্ষপথে বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের সামনে আরও উত্তেজনাময় সময় অপেক্ষা করে আছে। সবে তো বছর শুরু হলো, এবছর আরও অনেক প্রকল্প রয়েছে। 2024 কিন্তু গগনযানের বছর।